আজকে আমি আপনাদের সামনে ভিশন কেয়ার ব্র্যান্ডের নতুন আরও একটি কন্টাক্ট লেন্স নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে ন্যাচারাল কন্টাক্ট লেন্স, লেন্সের নাম হচ্ছে হাইড্রোসফট। এই লেন্সটাও কিন্তু খুবই বেটার একটি লেন্স, কারণ এই লেন্সটাও ব্যবহার করলে আপনার চোখে জ্বালা পোড়া করবে না, চোখে খসখস করবে না, চোখ থেকে পানি পড়বে না, মনে হবে না যে আপনি লেন্স পরে আছেন। যেটা নর্মাল লেন্স ব্যবহার করলে অনেকেই কমপ্লেন করে যে তার চোখ থেকে পানি পড়ে, চোখ জ্বালা পোড়া করে বা চোখে খসখস করে, মনে হয় যে চোখের মধ্যে বালুর কণা লেগে আছে, চোখ লাল হয়ে যায়, এমনকি চোখে ইনফেকশন হতে পারে, চোখ ড্যামেজও হতে পারে। অতএব কন্টাক্ট লেন্স ব্যবহার করার ক্ষেত্রে আপনি একটু সচেতন হবেন। এখন যারা আমার video টা আজকে নতুন দেখতেছেন তারা হয়তো ভাবতেছেন কন্টাক্ট লেন্স এটা আবার কি। কন্টাক্ট লেন্স হচ্ছে চোখের মনির উপরে যে লেন্সটা পড়ে সেটাই হচ্ছে কন্টাক্ট লেন্স। এবং যাদের পাওয়ার আছে তারা চাইলে পাওয়ারের সাথে পাওয়ার উইথ কালারও নিতে পারে এবং ন্যাচারালও নিতে পারে। ন্যাচারাল কন্টাক্ট লেন্স পরলে যে সুবিধাটা সেটা হচ্ছে আপনার চোখে যে পাওয়ার আছে সেটা বাইরে থেকে দেখলে কেউ বুঝতে পারবে না এবং আপনি যে লেন্স পরা আছেন সেটাও বোঝা যাবে না, একদম ন্যাচারাল মনে হবে যে আপনার চোখে কোনো কিছুই নেই, বাট আপনি সব কিছু ক্লিয়ার দেখতেছেন। এই কন্টাক্ট লেন্স যারা নেবেন তারা একটু ভালো মানের লেন্স নেবেন। আমরা যেমন ভালো মানের কন্টাক্ট লেন্সগুলি ব্যবহার সেল করতেছি, আপনারা যারা আমাদের রেগুলার video দেখেন তারা দেখবেন আমরা কিন্তু কোনো দুই নাম্বার বা কোনো নর্মাল প্রোডাক্ট সেল করি না। আমরা আপনাদেরকে বলে দেই যে এই জিনিসটা আপনার জন্য সুবিধা হবে, আপনি এই এই ধরনের লেন্সগুলি নেবেন, কারণ একটু প্রাইসটা বেশি গেলেও চোখের ব্যাপার, চোখ হচ্ছে মানুষের অমূল্য সম্পদ, যার চোখ নাই সে বুঝে যে তার চোখের মূল্যটা কত। অতএব চোখের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ না, আপনারা একটু ভালো মানের লেন্স এবং চশমার গ্লাস ব্যবহার করার চেষ্টা করবেন। আজকে যে লেন্সটা দেখাচ্ছি এই লেন্স যদি আপনি নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কিভাবে প্রুফ করবেন যে আপনি এই ব্র্যান্ডের লেন্সটাই নিলেন কিনা। প্রুফ করার মাধ্যম হচ্ছে এই ব্যাগটা থাকবে এরকম, ব্যাগ দেখতে এরকম হয়, এটা হচ্ছে ভিশন কেয়ার ব্র্যান্ডের ব্যাগ এবং হাইড্রোসফট লেন্সটা এখানে দেওয়া থাকবে। এটার মধ্যে এটা যেহেতু ইনটেক আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি না, যেহেতু এটা আমার সেল করা একজন কাস্টমারের জন্য, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি না। এটার মধ্যে পাওয়ার মাইনাস তেরোশো পঞ্চাশ, ওনারও কিন্তু চশমার পাওয়ার হাই পাওয়ার, এটা কনভার্ট করে মাইনাস তেরোশো পঞ্চাশ পাওয়ার আমরা দিয়েছি। এই এই কন্টাক্ট লেন্সটা যারা চশমা ব্যবহার করেন তাদের কিন্তু চশমা থেকে কনভার্ট করে এই কন্টাক্ট লেন্সটা নিতে হয়। এবং সাথে থাকবে হ্যাঁ ট্রু ফ্রেশ একটা লেন্স ক্লিনার থাকবে, এটা হচ্ছে true fresh silver line true fresh, এই লেন্স ক্লিনারটা থাকবে সাথে, এবং থাকবে সাথে কসমেটিক্স বক্স থাকবে সাথে, কিন্তু একটা কসমেটিক্স বক্স পাবেন। এই বক্সের মধ্যে ফুল সেট আপ দেওয়া আছে, লেন্সটা সলিউশনটা এটার মধ্যে রাখবেন, লেন্সটাও এটার মধ্যে রাখতে পারবেন, সব কিছু ফুল সেট আপ দেওয়া আছে। এবং এখানে একটা বই পাবেন। এই বইটা যদি আপনি পড়েন সেই ক্ষেত্রে আপনি লেন্সটা কিভাবে খুলবেন, কিভাবে পরবেন, বিশেষ করে যারা নতুন কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করে তাদের জন্য কিভাবে হাইজিন মেনটেন করবেন সব কিছু লেখা থাকবে। এবং কন্ট্যাক্ট লেন্সের কত পাওয়ার হলে কনভার্ট করে, মানে চশমার পাওয়ার কত হলে কনভার্ট করে কন্ট্যাক্ট লেন্সে কত নিতে হয় সেটাও কিন্তু এখানে পিছনে দেওয়া থাকবে। এই বইটা পড়লে আশা করি আপনার কন্ট্যাক্ট লেন্স সম্বন্ধে কোনো আর সন্দেহ বা কোনো আর ডাউট থাকবে না যে আপনি কিভাবে পরবেন, কিভাবে খুলবেন, সব কিছু এখানে ফুল ডিটেলস দেওয়া থাকে। এই ধরনের লেন্স যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা video ডেসক্রিপশন বক্স ফলো করবেন, সেখানে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, আমাদের শপ অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের লেন্সগুলি নিতে পারেন। মূলত এই ছিল আমার আজকের video. পরবর্তীতে আমি আপনাদের সামনে নতুন আরও কোনো video নিয়ে হাজির হব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, কারণ আমি আপনাদেরকে চশমা এবং চোখ রিলেটেড নতুন নতুন video দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।